জয় মা, মা গো, জয় বাবা সিদ্ধিদাতা গণেশ, তুমি আমার ব্যবসাটা ভালোভাবে চালিয়ে যেও। জয় বাবা, তুমি ভালোভাবে চালিয়ে যেও। ওং জবা কুসুম শঙ্কা শঙ্কাস্য প্রিয়ং মহাদূতিম দান্তারিং সর্বপাপনং প্রাণদস্মে দেবাগ্রম। ওং নমো ওং নমো ওং নমো।
কি গো, বলছি তোমার পুজো করা হলো?
কে কেন, কি হয়েছে?
আরে বাজারের এত বেলা হলো, একটু বাজারে যাও, ঘরে তো কিছু নেই, কি রান্না বান্না করবো? হ্যাঁ,
দেখ, তোমার সারাদিন শুধু খাওয়া খাওয়া খাওয়া, এত খাওয়া খাচ্ছ তা তোমার খেয়ে দিয়ে হচ্ছে না, তাই নয়?
আহ কি খাওয়াও, তোমার সংসারে আসার পর থেকে আদা পেটা ভাত ছাড়া আর কোনোদিন কিছু খাইয়েছো? হ্যাঁ না, আনো একটু মাছ মাংস কিছু না, আমার বাবার বাড়িতে ওরকম কেউ খায় না।
আরে হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো, আমার বাড়িতে যা খাওয়া দাওয়া, এরম খাওয়া দাওয়া তুমি যে বেরো দেখেছো? হ্যাঁ যাকে, অত কথা বলে লাভ নেই। দেখি চলো ব্যাগটা দেবে, চলো আমি বাজারে যাচ্ছি।
যাও, আমি এক্ষুনি ব্যাগ নিয়ে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি এসো। দুর্গা দুর্গা, আর পাচ্ছি না, খালি শুধু পড়ে পড়ে বাজার বাজার বাজার। যাক বাজার তো করে। আরে এইখানে দেখছি একটা আলু পড়ে আছে। হ্যাঁ এই তো নিচে। হ্যাঁ আমার মনে হয় কেউ হয়তো বাজার করে নিয়ে যাচ্ছে, সেই বাজারের মনে হয় একটা আলু পড়ে রয়েছে। দেখি কেউ দেখছে না তো, এদিক ওদিক তাকিয়ে দেখি। না না কেউ তো দেখছে না। যাক এই আলুটা আমি ব্যাগের মধ্যে ভরে নিই, এই আলুটাই আজকে সারাদিন চলে যাবে। যাই।
তাই তো, স্বামীটা সেই সকালে গেছে বাজারে, এখনো খোঁজ নেই। খিদে আমার পেট জ্বলে যাচ্ছে, হায় রে কি করি এখন। হ্যাঁ ঠিক আছে, এই ঘরে যা আছে দেখি, ভাতটা তো আগে চাপাই বসে। হ্যাঁ বাবা, বাজারে কি দাম? হ্যাঁ আমার গিন্নি ওখানে কি করছে?
হাই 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 high রে, এই এ কি? হ্যাঁ তুমি এ কি করছো?
বা তোমার বাজার থেকে আসতে দেরি দেখে আমি দুটো রান্নার জোগাড় করছি। হ্যাঁ ভাত চাপাবো, তাই জল গরম হচ্ছে।
ওরে বাপরে, সেই তেলের একদম ঢপটা ধরে চলে নিয়ে এসছো, বসা তেলের ঢপটা ধরে নিয়ে চলে এসছো। হ্যাঁ হায় হায় রে, হ্যাঁ এই তেলের ঢপ নিয়ে এসছো কেন?
আরে ওতে কটটুক তেল আছে, দেখো তো পঁচিশ গ্রাম মতন তেল আছে। হ্যাঁ এটুক তেল তো রান্না করতে লাগবে।
হ্যাঁ রান্না করতে লাগবে, টাকা পয়সা তো আর ইনকাম করতে হয় না। হ্যাঁ শুধু পড়ে পড়ে তোমার রান্না করলে হলো। হ্যাঁ এত তেল দেওয়া যাবে না, দেখি দেখি কাপটা দাও। এই এখান থেকে তেলটা।
এ কি, এইটুক তেলে আমি রান্না করব?
হ্যাঁ এই তেলে দু তিন তরকারি হয়ে যাবে। হ্যাঁ একটু হিসাব করে খেতে শেখো, বুঝেছো?
তা ঠিক আছে দেখি।
দাঁড়াও বাজার বের করছি।
এই দেখো একটা শাকের ডাঁটা নিয়ে এসেছি। আর এই দেখো বাজারে কি দুর্মূল্য, এক এত বড় পটল, ও তো আমাদের লাগবে না, তাই পটলের অর্ধেকটা কেটে নিয়ে এসেছি। তারপরে এই দেখো একটা বেগুন, আর এই একটা আলু পথে পেয়েছি, এই আলুটা দিয়ে আর এই শাকের ডাঁটার এই হাফ কেটে দিলাম, এই হাফ শাকের ডাঁটা আর এই পটলের হাফটা কেটে দিলাম, এই দিয়ে একটু রান্না করো।
হায় রে পোড়ার মুখ, এই এইটুকু এইটুকু আমি কি রান্না করব?
ওই দুই তিনবার হয়ে যাবে। ওরে বাপরে, চালের ড্রাম ধরে নিয়ে এসছো? হ্যাঁ, এত বড় তোমার সাহস, লক্ষ্মী জিনিস তুমি রান্নাঘরে নিয়ে এসছো। হ্যাঁ,
তা বা চাল নেবো না?
শোনো, গতকালকে তোমাকে কতগুলো চাল দিয়েছিলাম?
আড়াইশো গ্রাম।
হ্যাঁ, তা ভাত ছিল একজনের। হ্যাঁ, আজকে আর আড়াইশো চাল লাগবে না, এই নাও তোমাকে আমি এই ড্রাম থেকে এই দেড়শো গ্রাম চাল মেপে দিলাম, এই নাও, এইটা রান্না করবে।
হায় রে, আরে গতকালকে তুমি যে আড়াইশো গ্রাম চাল দিয়েছিলে, তুমি তো রাত্রে ভাত খাওনি বলে কটা ভাত আছে।
হ্যাঁ, তা রোজ রাত্রে কি আর ভাত খাওয়া লাগবে? কেন, যদি একদিন রাত্রে একটু জল খেয়ে শুলে কি হয়, অত শরীরটা হালকা হয়।
এ কি কৃপণের পাল্লায় পড়েছি রে বাবা। হ্যাঁ, আজ তোমার সঙ্গে বিয়ে হওয়ার পর আমি আজও পর্যন্ত তো পেট পুড়ে ভাত খেতে পারিনি।
আরে পেট পুড়ে ভাত খাওয়া ভালো না, ওতে স্ট্রোক হয়, কত রকম রোগ হয় জানো, ওই জন্য কম করে খাবে। হ্যাঁ শোনো, এইগুলো রান্না করো আর আমি চট করে স্নানটা সেরে আসি, যাই আমি।
হায় রে, এ কি কিপটে বুড়োর পাল্লায় পড়েছি। হ্যাঁ, আপনারা বলুন এইটুক সবজি আমি কি করে রান্না করব? হ্যাঁ, তাও তেল নেই, হলুদ নেই। যা হোক যা হোক, এই দিয়ে দুটো রান্না করি, নতুবা এসে আবার উল্টো পাল্টা বকাবকি করবে। যাই রান্নাটা সেরে ফেলি।
আহ, যাই। এ কি, ইস শালা জুতোটা কতটা ক্ষয় হয়ে গেছে। না না, এই এখন তো লোকজন নেই, এই জুতোটা বগল করে নিয়ে যাই। এই জুতো বেশি পাইতে গেলে ক্ষয় হয়ে গেলে আবার আরেক জোড়া কিনতে হবে। যাই। হ্যাঁ, কি গো স্বপনদা, কেমন আছো? ওই শালা কেপটি বুড়ো আবার এসেছে, না জানি কি করে। স্বপনদা, এই দেখো আমি খুব ভালো হয়ে গেছি। হ্যাঁ, এখন আমি আর অত কৃপণ নই। কেপটে নেই দেখেছো? এই দেখো জুতো পাই দিয়ে এসেছি। হ্যাঁ, এই যা গ্যাস দেরি করো না, দেখে একটু তেল দাও তো, স্নানটা সেরে আসি তাড়াতাড়ি করে। হুম, তেল। শালা আজ তিরিশ বছর ধরে আমার কাছ থেকে প্রতিদিন দশ গ্রাম করে তেল নিচ্ছে মাখার জন্য, বাড়ির থেকে তেল মেখে আসে না। হ্যাঁ, আমারও নাম হচ্ছে মিস্টার ফটকে, আমাকে তো চেনে না। এই তেলটা দেবো আর এই খাতায় আমি লিখে রাখি।
এই নাও তেল। ঠিক আছে, তাহলে আমি চললাম, স্নানটা সেরে আসি। হ্যাঁ যাও। শালা তোকে মৌকা পাই না, মজা তোকে আমি বুঝাবো। যাই। তাই তো, আমার ঘড়িটা কোথায় গেল? এই রাস্তায় দিয়ে যাচ্ছিলাম, দেখি খুঁজে দেখি। হ্যাঁ, ও ছেলেটা কি খুঁজছে? নিশ্চয় ওর কিছু একটা হারিয়েছে। হ্যাঁ দেখি আগে, আমিও খুঁজি ওর সঙ্গে সঙ্গে। এই তো, এই তো পেয়েছি, এই তো পেয়েছি। হ্যাঁ, আরে বাপরে, এ তো দামিও ঘড়ি। হ্যাঁ, এই চেমটি ঘড়ি মনে হচ্ছে। হ্যাঁ কাকা, তুমি ওখানে কি খুঁজে পেলে? কই কিছু না তো। হ্যাঁ, তোমার হাতে যেন কি একটা নিলে। কই কিছু না। কই দেখি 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 দেখি। হে কি, এই তো, হে এই তো আমার ঘড়ি। কাকা, আমার ঘড়িটা আমাকে দিয়ে দাও। এই ঘড়িটা আমার শ্বশুর মশাই বিয়েতে আমাকে যৌতুক দিয়েছিল, দাও। চাইলেই হলো, আমি কষ্ট করে পেয়েছি, এ ঘড়ি দেবো না। কাকা, কাকা তোমার পায়ে পড়ি, তুমি যদি ঘড়িটা না দাও তাহলে বউ আমাকে অনেক ধরনের বকাবকি করবে। আয়, তোর বউ বকাবকি করুক আর যা করুক, আমার কি? হ্যাঁ যা যাও, ঘড়ি দেবো না। কাকা তোমার পায়ে পড়ি, ঘড়িটা দাও। ব্যাস দিতে পারি। ওই যে ঘর, ওই দিক ঘুরে দুই কান ধরে দশ বার ওঠবাস কর, তারপরে ঘড়ি দেবো। ঠিক আছে, তাই করছি। ওই দিক ঘর, হ্যাঁ নে কর। হ্যাঁ এইবার ওই শালা তো ওই দিক ঘুরে ওঠবাস করছে। এইবারকে ঘড়িটা নিয়ে আমি কেটে পড়ি। জয় মা কালী। হ্যাঁ কাকা, তোমার কি কাকা, ও কাকা আমার ঘড়ি দিয়ে যাও কাকা। ওই ফটকে দা, ও ফটকে দা, আরে এসো এসো এসো। ফটকে দা, কি ব্যাপার? এই নাও, এই ঘড়িটা আমি বিক্রি করবো, দেখো তো কত দাম আছে। ওই দেখি। এটা তো দেখছি এইচ এম টি কোম্পানি। শোনো, এর দাম তিন হাজার টাকা আছে। ও, আর একটু বেশি দেওয়া যায় না? এত কষ্ট করে ঘড়িটা নিয়ে এলাম। না না, এ তিন হাজারের বেশি আমি দিতে পারবো না। ঠিক আছে, তাহলে দাও, টাকা দাও। আচ্ছা বেশ, কই টাকা দাও। টাকা? টাকা তোমাকে আমি দেব। হ্যাঁ শোনো, আজ তিরিশ বছর ধরে তুমি আমার কাছ থেকে দশ গ্রাম করে তেল নিয়েছো, তো এই তিরিশ বছরে তোমার তেলের দাম হয়েছে আট হাজার নশো কুড়ি টাকা। হ্যাঁ, তা তোমার কাছে তো পাবো আমি আট হাজার নশো কুড়ি টাকা, এই তোমার ঘড়ির দাম হচ্ছে তিন হাজার টাকা, তাই ওই টাকাটা আমি কেটে নিলাম।
ফটকে দা, এ কি করছো ফটকে দা? তুমি দয়া করে আমায় দাও ফটকে দা, টাকা, টাকাটা দাও।
আহ, তেল নেওয়ার সময় মনে রাখো, এটা কি আমার বাবার ঘরের থেকে তেল এসছে? আজ তিরিশ বছর ধরে যেত। শোনো, এই যে তিন হাজার টাকা নিলাম, আর ওই যে পাঁচ হাজার নশো কুড়ি টাকা, ওই টাকাটা আজকে সন্ধ্যের মধ্যে আমার চাই। তা যদি না দাও তাহলে আমি পুলিশ নিয়ে তোমার বাড়িতে যাব। কথাটা যেন মনে থাকে।
হায় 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 রে, কথায় বলে চোরের উপরে বাট পাড়ি। সারা জীবন কৃপণতা করে আমি টাকা জমিয়েছি, গিন্নিকে ঠিক মতো খেতে দেইনি, ভালো একটা শাড়ি দেইনি, তারপরে আমিও ভালো মন্দ খাইনি। এই গেঞ্জিটা কিনেছি আজ প্রায় ষোলো বছর হয়ে গেল, এই জুতোটা কিনেছি প্রায় চোদ্দ বছর হয়ে গেল। কৃপণতা করে আমি কি করলাম? আয় আয় রে, না না, যেমন করেই পারি ওই জমানো টাকাটা দিয়ে থেকে এই ফটকে দোকানদারের টাকা দিয়ে আমি বাড়ি যাই। আজ থেকে এই কেপটে গিরি আমি আর করব না, আর করব না।